প্রথম খেলা, যে দুটি টিম একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছে প্রথম খেলাতে
Bosina Football চ্যানেলে সকলকে স্বাগত। সরাসরি লাইভ নিয়ে চলে এসেছি মাঝেরাইট গ্রামীণ ফুটবল উৎসব
আপনারা এখানে যারা খেলতে এসছেন, আশা করি প্রত্যেক প্রত্যেকটা ম্যাচে আপনারা সবাই সবাইকে চেনেন।
প্রথম ম্যাচ। একদিকে আমরা দেখতে পাচ্ছি লুকা, শামীম মল্লিক থেকে শুরু করে,
আমরা যদি কর্মকর্তা যারা আছে কোনোভাবে দেখে যে কোনো খেলার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, সেই টিম কিন্তু সঙ্গে সঙ্গে এখান থেকে তুলে দেওয়া হবে। তার প্রাইজ প্রাইজ কিচ্ছু কারো কিছু ফেরত দেওয়া হবে না, রানিং এখান থেকে তুলে দেওয়া হবে।
আর এদিকে আরেকটি টিম আছে, দেখিয়ে দিচ্ছি,
যদি কোনো আমরা যদি মনে করি যে এদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেই টিমকে তুলে দেবো এখান থেকে।
প্রথম খেলায় যে দুটি টিম একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করছে তারা হলেন আরিয়া স্টোর বনাম ঘুনি খাজা স্মৃতি সংঘ। মাঠের মাফ করবেন স্টেজের ডান প্রান্ত থেকে যারা প্রতিনিধিত্ব করবে তারা হলেন ঘুনি খাজা স্মৃতি সংঘ এবং মাঠের বাঁ প্রান্তে আছে আরিয়া স্টোর। হালকা আকাশি রঙের জার্সিধারী টিম স্টেজের বাঁ প্রান্ত থেকে প্রতিনিধিত্ব করবে আরিয়া স্টোর এবং লাল কালারের জার্সিধারী টিম ঘুনি খাজা স্মৃতি সংঘ। ঘুনি খাজা স্মৃতি সংঘ হয়ে যারা প্রতিনিধিত্ব করছেন তারা হলেন, আচ্ছা যারা সামনে আছে আমাদের রেফারি মহোদয় বলে দিয়েছে আতিয়ারটা অত্যন্ত দক্ষ তিনজন রেফারি মানে ম্যাচ অফিসিয়ালকে আমরা দেখছি মাঠে এসছে আজকে আমাদের সাথে, আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে মাঝারাইট ফুটবল উৎসবে। অসংখ্য ধন্যবাদ জানাই। কলকাতার বিভিন্ন প্রান্তে বিভিন্ন মাঠে ওয়েস্ট বেঙ্গলের আমরা দেখে থাকি আতিয়ারদা, মতিয়ারদা এবং মোবারকদা। মোবারকদার সাথে বহুদিনের পরিচয় দু হাজার দশ সাল থেকে, তা সেই ঊর্ধ্বে সকলের সাথেই পরিচয়, অত্যন্ত দক্ষ রেফারি। বলতে বলতেই শুরু হয়ে গেল মাঝারাইট ফুটবল উৎসব দু হাজার পঁচিশের প্রথম খেলা।
শুরু হয়ে গেছে
আচ্ছা আরিয়ান ভাই, আমাদের স্টেজের বাঁ প্রান্তে কেউ একজন আরিয়ান ভাই বাইক রেখে দিয়েছে, একটু বাইকটা সরিয়ে দেবেন।
মাঝেরাইট গ্রামীণ ফুটবল উৎসবের প্রথম ম্যাচ। প্রথমেই কিন্তু আক্রমণ
আচ্ছা বার পোস্টের পাশেই টু টোয়েন্টি পালসার রাখা আছে, দয়া করে একটু সরিয়ে দেবেন।
লুকা,
মাঠের মধ্যে কেউ বাইক রাখবেন না, অনুরোধ জানাচ্ছি। আপনাদের জন্যেই এত সুন্দর একটি পরিবেশ তৈরি করা হয়েছে। বাঙালির প্রিয় খেলা ফুটবল। ওকে ওকে,
প্রথমেই শট রেখেছে, সুন্দর সেভ।
আজকের এই ফুটবল আপনাদের সকলকে একটু বেসটা কমিয়ে দেয় ভাই।
আস হ্যালো হ্যালো। হুম, পিছনে সামনে মানে?
ওই সাইডে নেই প্লেনটা।
এ, এ, তুমি বলতে যাচ্ছ কি তা?
লুকা বল বাড়িয়ে দিয়েছে নিজের গোলকিপারের উদ্দেশ্যে, না একটি দূরপাল্লার শটের প্রচেষ্টা ছিল, কিন্তু সেই শট প্রতিহত হয়ে বল মাঠের বাইরে।
Hello hello hello,
Sohel নিজের সতীর্থ প্লেয়ারকে দেখে নিচ্ছে বল কাকে বাড়াবে।
ভাইয়ের কাছে দাও, ভাইয়ের কাছে দাও। যাবো যাবো, ভাইয়ের কাছে দাও আগে একটু। হ্যালো, তুমি এখন কি বললে? একসাথে যাবো না
কর্নারের সিদ্ধান্ত রেফারি। রায়না নিজের সতীর্থ প্লেয়ার মনুকে বল বাড়িয়েছে, সেখান থেকে মনু বাঁ প্রান্তে জার্সি নাম্বার থ্রি উদ্দেশ্যে রাহুল সেখানে উপস্থিত ছিল। আবারও সেই মনু, মনু থেকে রায়না সুন্দর বল বাড়িয়েছিল, না সেখানে রাহুল পৌঁছাতে পারেনি। লুক্ষা গার্ড করে বল মাঠের বাইরে করে দিয়েছে। আবার সেই সোহেল দেখে নিচ্ছে নিজের সতীর্থ প্লেয়ার উঠে আসছে মাঠের মাঝ বরাবর আক্রমণ করার জন্য,
লাগানি তো সেটাই বলবো।
খুঁজে নিচ্ছে নিজের সতীর্থ প্লেয়ারকে বল কাকে পাস করবে, একটু হোল্ড করে দেখে নিচ্ছে।
আর এটা গেছে কোথায়? কারেন্টটা লেগেছে কোথায়? এখন রাত্রিবেলা লাগাবে। কারেন্টটা লেগেছে কোথায় এখান থেকে?
সুন্দর পাস বাড়িয়েছে, এখানে গোল হতে পারতো।
সুন্দর বল বাড়িয়েছিল, একটা প্রচেষ্টা ছিল, না একটুর জন্য মিস হয়ে গেল। এই মুহূর্তে ফলাফল কিন্তু চেঞ্জ হয়ে যেত। খুব সুন্দর বল নামিয়ে দিয়েছিল সামিম, শেষ টোকাটা দিতে পারলেই হয়তো খেলার ফলাফলটা পরিবর্তন হয়ে যেত।
এক্ষেত্রে কর্নার।
আবারও সেই সোহেল, সোহেল থেকে সরাসরি ডান প্রান্তে বল বাড়িয়েছে নিজের সতীর্থ প্লেয়ার, আবার সেখান থেকে বল পায় জার্সি নাম্বার এইট Samim, Samim থেকে আবারও ব্যাক পাস,
শামীম, শামীম থেকে back pass Sohel, Sohel Mallick,
ডান প্রান্তে বল বাড়িয়ে দিয়েছে। আক্রমণের চেষ্টায় কিন্তু মরিয়া হয়ে উঠেছে ঘুনি খাজা স্মৃতি সংঘ। সুন্দর বল নিয়ে এগাচ্ছে, সাধারণ টাচ দিয়েছিল সেখানে, না জার্সি নাম্বার থ্রি সেখানে প্রতিহত করেছে রাহুল।
back pass Manu.
তুই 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 তাহলে কি কি জানিস?
এখানে গোল হতে পারতো।
আবারও একটু প্রচেষ্টা ছিল কিন্তু ব্যর্থ সেখানে, যেহেতু মনু গোলে কিন্তু one minute at a time, প্রথমার্ধে এক মিনিট অতিরিক্ত সময় রেফারি মহোদয় সংযোগ করেছে।
গালাগালি দিয়েছে না, পাগল হয়ে যাবে ইউসুফ। আর ইউসুফের হাতে খেলা শেষ হয়ে কি করে সব দেখে শুধু অবাক হয়ে গেছে।
এখনো পর্যন্ত আমরা কিন্তু গোল দেখতে পাইনি, অর্থাৎ গোলের দেখা নাই।
তা ভাই আয় এক
প্রথমার্ধের অতিরিক্ত এক মিনিটের খেলা চলছে।
প্রথমার্ধের প্রায় শেষ লগ্ন, অতিরিক্ত সময়ের খেলা চলছে। Score line zero zero.
আবারও সেই সোহেল, লুক্কার উদ্দেশ্যে বল, অত্যন্ত পরিচিত মুখ কিন্তু jersey number seven Lukka, mini football জগতের এক অন্যতম নাম।
শামীম, শামীম থেকে সোহেল শট রেখেছে, এক্ষেত্রে কর্নার।
সোহেল প্রচেষ্টা করছে শট নেওয়ার দূরপাল্লার, কিন্তু ঠিকঠাক ভাবে কানেকশন না হয় সেই বল মাঠের বাইরে অপোনেন্ট টিমের প্লেয়ারের পায়ে বল লেগে প্রতিহত হয়েছিল, তাই সেই অর্থেই কর্নার। আবারও সেই সোহেল ডান প্রান্ত বরাবর বল বাড়িয়েছে নিজের প্লেয়ারের উদ্দেশ্যে, না বলতে বলতে রেফারির পাশেই একটু জলটা সার্ভ করে দেয় মাঠে। হ্যাঁ, প্রথম অর্ধের সমাপ্তি প্রথম খেলায়।
গোল সংখ্যা শূন্য শূন্য।
আমি ঘোষণা রাখবো আজকে দ্বিতীয় খেলায় যে দুটি টিম একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবে, জুলেখা এন্টারপ্রাইজ বনাম বৃষ্টি ইলেকট্রনিক হাড়োয়া, দুটি টিমের কর্মকর্তারা যদি আমাদের মাঠের পার্শ্ববর্তী জায়গায় পৌঁছে থাকেন, আমি অনুরোধ জানাবো আপনারা আপনাদের টিম লিস্ট অর্থাৎ খেলোয়াড় তালিকা আমাদের কাছে এসে জমা করে যান। বৃষ্টি ইলেকট্রনিক হাড়োয়া এবং জুলেখা এন্টারপ্রাইজ দুটি টিমের কর্মকর্তাদেরকে অনুরোধ জানাবো আপনারা আপনাদের টিম লিস্ট আমাদের কাছে জমা করে যান। প্রথম খেলা সমাপ্তির সাথে সাথেই আমরা আমাদের
প্রথম ম্যাচের দ্বিতীয়ার্ধ শুরু হয়ে গেছে। বল পায় মনু,
আরে মন এদিক পড়ে রয়েছে, ওদিকে হ্যাঁ, বেলঘরিয়া
এক্ষেত্রে থ্রো থ্রোয়িং করছে শামীম, গোলকিপার সোহেল গুটি গুটি পায়ে বল নিয়ে এগোচ্ছে।
দর্শকের যদি সান্ত্বনা প্রায়
দেখা যাক, এক্ষেত্রে কর্নার। মনু থেকে সুন্দর পাশের চেষ্টা, এক্ষেত্রে রায়না,
সুন্দর একটি প্রচেষ্টা ছিল জার্সি নাম্বার থ্রি রাহুলের সাথে শুভর দারুণ একটা কম্বিনেশন দেখলাম আমরা, কিন্তু সেই চেষ্টা সফল হয়নি।
ক্ষেত্রে কর্নার।
চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা, দ্বিতীয় অর্ধ। রেফারির কল, ফাউল। আবার সেই লুক্কার পায় বল, লুক্কার থেকে সোহেল দেখে নিচ্ছে নিজের সতীর্থ প্লেয়ার মাঠের মাঝ বরাবর থেকে আরো একটি জোরালো শটের প্রচেষ্টা ছিল, কিন্তু প্রতিহত হয়েছে জার্সি নাম্বার নাইন শুভর গায়ে বল লেগে, অর্থাৎ কর্নার খাজা স্মৃতিসংঘের অনুকূলে।
লুকা থেকে সোহেল শট রেখেছে বাইরে, এক্ষেত্রে কর্নার।
লুক্কা বল বাড়িয়েছিল জার্সি নাম্বার এইট শামীমের উদ্দেশ্যে, কিন্তু বলকে নিয়ন্ত্রণে রাখতে পেরে না পেরে অপোনেন্ট টিমের পায়ে বল। আবারও একটি প্রচেষ্টা ছিল জার্সি নাম্বার ফোর, কিন্তু না।
সুন্দর কাট করে বেরোনোর চেষ্টা।
রায়না, রায়না থেকে শুভ, শুভ থেকে জার্সি নাম্বার থ্রি রাহুল, আবারও সেই সোহেলের পায়ে বল, আক্রমণে উঠে চলেছে মাঠের মাঝ বরাবর, না মিস পাস, সাথে সাথে বল মাঠের বাইরে।
সোহেল বল নিয়ে এগোচ্ছে,
আবারও সেই সোহেলের পায়ে বল,
সোহেল থেকে লুক্কা
নিজের ভেলকিতে খেলা দেখিয়ে চলেছে লুকা, না আবারও সরাসরি বল মাঠের বাইরে,
রেখেছে ওখানে রায়না, এক্ষেত্রে থ্রো। গোলকিপার মনু থেকে ওখানে রাহুল, রাহুল থেকে রায়না, শট, এক্ষেত্রে কর্নার। মনু,
রং পাস, বল সরাসরি মাঠের বাইরে, ব্যাক শট খাজা স্মৃতি সংঘের অনুকূলে।
একটু একটু ঘাস হলে ভীষণ ভালো মাঠ, ভীষণ।
সোহেল বল নিয়ে মাঠের মাঝ বরাবর দেখে নিচ্ছে নিজের সতীর্থ প্লেয়ারকে, বল বাড়িয়েছে সামিম বামপ্রান্ত বরাবর, সেখান থেকে ডান দিকে লুক্কা, আবারও ব্যাক পাস সেই সোহেল, সোহেল থেকে সামিম, সামিম থেকে আবারও সোহেল, সোহেল থেকে আবারও সামিম, আবারও সেই সোহেলের পায়ে বল, না এখানে একটু মিস পাস, সুন্দর প্রচেষ্টা, অসাধারণ অসাধারণ, জার্সি নাম্বার থ্রি গোল করে খেলার ফলাফল চেঞ্জ করে দিল রাহুল, জার্সি নাম্বার থ্রি।
লুক্কা, ব্যাকপাস সোহেল, সামিম, আবার সোহেল, সামিম। এখানে গোলের সম্ভাবনা আছে এবং গোল! অসাধারণ গোল করেছে, অসাধারণ রাহুল।
টুর্নামেন্টের শুরুতেই কিন্তু অসাধারণ গোল করলো রূপবান।
এক শূন্য গোলেই ইতিমধ্যেই আরিয়া স্টোর্স এগিয়ে গেল
ওই নাইফের
খাজা স্মৃতি সংঘের বিপক্ষে।
সবাই উঠে গেল, গোল আর কেউ থাকতো।
আরো একটি গোল হবে কি? কিন্তু না, সুন্দর সেভ।
আবারও একটি চেষ্টা ছিল, জার্সি নাম্বার চোদ্দ ডান প্রান্ত বরাবর আক্রমণের প্রচেষ্টা ছিল, কিন্তু অপোনেন্ট টিমের পায়ে বল লেগে বল প্রতিহত হয়েছে। আচ্ছা, মাঠের স্টেজের অপর প্রান্তে যে বলটা গেছে, একটু স্বেচ্ছাসেবককে বলবো বলটা দিয়ে দেওয়ার জন্য। তাতে তো অনেকবার বলেছি সাউন্ডটা আস্তে করতে, একটু একটু বলতে হবে, নাহলে ভালো লাগবে না আবার একদম। আমি ওই জন্য মিডিলে ব্রেক দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, এখানে রানিং করবো না, তুমি বলেছো যখন অসুবিধা নেই। একদম একদম একদম।
সোহেল থেকে সামিম,
জড়িয়ে যাবে এবারে, জড়িয়ে যাচ্ছে এবারে।
তুমি তো গোল খেয়ে গেছে।
হুম,
আবার এরা গোল দিলে আবার আরো ছকে খেলতে হবে, ব্যাপারটা ব্যাপারটা কেন
হ্যাঁ, এরা এবার টাইম দিতে পারবে, লস করে বুঝলে, ফের বল হয়ে যেত। মা পে মেরে সোজা একদম।
প্রথম মা প্রথমে ছেড়ে দিতে গেছিল
হ্যাঁ,
চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলা দ্বিতীয় অর্ধ।
তারপর দেখছে না পড়ছে।
ইতিমধ্যেই এক শূন্য গোলে এগিয়ে আছে আরিয়া স্টোর্স। রাহুলের করা অসাধারণ চমৎকার একটি গোলের মাধ্যমে তারা নিজেদের দলকে এগিয়ে নিয়ে গেছে। রাহুল আবারও সেই আক্রমণের চেষ্টা, বাঁ প্রান্ত বরাবর বল বাড়িয়েছিল রায়নার উদ্দেশ্যে, কিন্তু না,
রাহুল, রাহুল আক্রমণে, ওখানে কিন্তু রায়না।
হেভলি গোল।
ফাইনাল টোকাটা দিতে পারলো না রায়না। হয়তো খেলার ফলাফল আরো একটু চেঞ্জ হয়ে যেত। মরিয়া প্রচেষ্টায় উঠে পড়ে লেগে আছে কিন্তু সমতায় ফেরার জন্য খনি খাজা স্মৃতি সংঘ।
আর গোল খেয়ে গেছে, এবারে আরো আরো ধরতে পারবে না। ধানে তো ফাঁকা লে বলটা ছেড়ে তো জায়গা নেই এখন করে হবে এক জায়গা যাবে
লুক্কা থেকে সোহেল, গোল শোধ করতে হবে এখন তাদের।
না, খুব
শামিম ওখানে দেখা যাক, ব্যাক পাস সোহেল,
কি বলবি, দিয়ে পাতলা দু পায়ে তাহলে চলবে, তাহলে ঠিক আছে। এই ডান পায়ে বাঁ পায়ে বল উঠে গেলে ডান পায়ে লেগে তারপরে
এখানে গোল হওয়ার চান্স ছিল। শামিম কাউন্টার অ্যাটাক, এখানে গোল হতে পারে, দেখা যাক।
আবারও একবার আক্রমণের প্রচেষ্টা, না, বল পায়ে লেগে প্রতিহত হয়েছে।
রাহুল সুন্দর সেভ দিয়েছে শামিম।
সেই জার্সি নাম্বার নাইন উঠে এসেছিল শুভ।
সোহেল, শামিম
আবারও সেই সামিম বল নিয়ে এগিয়ে যাচ্ছে, না,
সুন্দর সেভ মনু।
অত্যন্ত তৎপর সে গোলকিপার মনু এখনো পর্যন্ত কিন্তু হার মানেনি, নিজের
সোহেল শট রেখেছে।
কক্ষে বল আশেপাশেও আসতে দেয়নি। তাই এক শূন্য গোলে এখনো পর্যন্ত এগিয়ে আছে আরিয়া স্টোর্স।
সোহেল, সোহেলের শট,
আবারও রায়নার চেষ্টা, না, রেফারির কল, ফাউল, ফাউল করে ফেলেছে ওখানে সোহেল। সোহেলকে ইয়েলো কার্ড দেখিয়ে সতর্ক বার্তা জানালেন রেফারি। সার্ফিটা বন্ধ করে দেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দ্বিতীয় অর্ধে দু মিনিট অতিরিক্ত সময় সংযোগ করেছে রেফারি মহোদয়, two minutes at a time. আমি দর্শক বৃন্দদের কাছে অনুরোধ জানাবো, আপনারা দয়া করে ব্যারিকেডটা ছেড়ে দেবেন। আমাদের স্টেজের বাঁ প্রান্তে হয় এদিকে কর্নারের দিকে সবাই ঝুঁকে পড়েছে কিন্তু, হ্যাঁ একটু দয়া করে ছেড়ে দেবেন ব্যারিকেডটা। পরবর্তী যে দুটি টিম একে অপরের প্রতিদ্বন্দ্বিতা করবে, আমরা এর আগেও ঘোষণা রেখেছিলাম, বৃষ্টি ইলেকট্রনিক হাড়োয়া বনাম জুলেখা এন্টারপ্রাইজ। দুটি টিমের অফিসিয়ালদেরকে বলবো আপনারা আপনাদের খেলোয়াড় তালিকা অর্থাৎ প্লেয়ার লিস্ট আমাদের কাছে এসে জমা করে যান।
লুকা, অতিরিক্ত দুই মিনিটের খেলা চলছে।
এই খেলা সমাপ্তির সাথে সাথেই আমরা আমাদের দ্বিতীয় খেলা অনুষ্ঠিত করব।
গোল সংখ্যা আপাতত এক শূন্য, কিন্তু এক গোল শোধ করতে পারলেই কিন্তু টাইব্রেকারের নিষ্পত্তি হতে পারে।
সুন্দর একটা প্রচেষ্টা ছিল, কিন্তু সেখানে জার্সি নাম্বার ফোরটিন রায়না বলকে প্রতিহত করলো।
সোহেল, সোহেল দেখা যাক, সেখান থেকে লুক্কা, শামীম,
সমতায় ফেরায় মরিয়া প্রচেষ্টা ঘনি খাজা স্মৃতি সংঘের। লুকার পায় বল সামিমের উদ্দেশ্যে, না ওয়ালের মতো দাঁড়িয়ে আছে রায়না, গোল কোনো মতে হতে দেবে না।
লুক্কা থেকে সোহেল,
আরো একবার বলে দিই, মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না খেলা শেষের মুহূর্তেও। দর্শক বিন্দু থেকে আবারও একবার জানাবো, আপনারা ব্যারিকেড ছেড়ে দাঁড়াবেন। অনেকগুলো খেলা বাকি আছে ভাই, সবে শুরু হয়েছে।
লুক্কা থেকে সোহেল। শেষ মুহূর্তের খেলা চলছে, শেষ মুহূর্তের খেলা।
এরপরে এতটুকু জানা আছে যে রাজাঘাটের বুকে খেলা মানে উপচে পড়া ভিড় হবে, সকলেই জানে।
লুক্কা, লুক্কা কোথায় মারলো?
আপনারা আছে বলেন আমরা পূর্ণ, আপনারা যদি না থাকেন আমরা কিন্তু শূন্য। তাই আপনাদের জন্যই কিন্তু আজকে পুরো ব্যারিকেড দিয়ে ব্যারিকেড করে পুরো মাঠটাকে ঘেরাও করা হয়েছে, এই জন্যই যাতে করে আপনাদের খেলা দেখতে কোনো রকম ব্যাঘাত না ঘটে। তাই জন্য অনুরোধ রাখবো, আপনারা ব্যারিকেড ছেড়ে খেলা দেখবেন, যাতে খেলায় কোনো রকম ব্যাঘাত না ঘটে।
সোহেলের শট,
চলছে প্রথম রাউন্ডের প্রথম খেলার অন্তিম লগ্নে এসে পৌঁছেছে।
একদম শেষ মুহূর্তের খেলা।
মরিয়া প্রচেষ্টায় আছে ঘনি খাজা স্মৃতি সংঘ, তারা এক শূন্য গোলে পিছিয়ে আছে।
শেষ মুহূর্তের খেলায় কিন্তু লুক্কাদের অনেক সময় গোল করতে পারে তারা। দেখা যাক গোল।
একটি গোল করতে পারলেই সমতায় ফিরতে পারবে, কিন্তু অপোনেন্ট টিম গোলের সামনে কিন্তু মানব প্রাচীর করে দাঁড় করিয়ে রেখেছে সেই মনুকে, এখনো পর্যন্ত প্রতিহত করতে পারেনি।
বলতে বলতেই প্রথম খেলা শেষ হলো, জয়লাভ করলো গোলকিপার মনু রায়না রাহুল রায়।
বলতে বলতেই রেফারির শেষ হুইসেল এবং প্রথম খেলার সমাপ্তি। এই খেলায় জয়লাভ করেছে আরিয়া স্টোর।
ভালো খেলে হেরে গেছে।